Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম বসুন্ধরা সিটিতে ঈদের পাঞ্জাবি কিনতে। এখন আমরা ঘুরে ঘুরে পাঞ্জাবি দেখবো, তোমরা আমাদের সাথে দেখো। চলে আসো।
আমরা এখন বসুন্ধরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। পাঞ্জাবি দেখা শুরু করলাম আমরা দুই ভাই। সেলসম্যান এখন আমাদের একটা একটা করে পাঞ্জাবি দেখাচ্ছে। এই দোকানে পাঞ্জাবিগুলো ভালো লাগেনি, এখন আমরা অন্য দোকানে যাব। এখন আমরা একটা একটা করে দোকানে যাব আর পাঞ্জাবি দেখব কোনটা আমাদের ভালো লাগে। আমি আমার ছোট ভাইয়ের গায়ে ধরে দেখতেছি কোনটা ওর মানায় ভালো লাগে। দোকানদার আমার ভাইকে ট্রায়াল দিয়ে দিচ্ছে, দেখি ওকে কেমন দেখা যায়। তোমরা দেখো একটা পাঞ্জাবি পরাতে কত টাইম লাগে। ওয়াও, আমার ভাইকে তো পুরা হিরো হিরো লাগছে। আমার ভাই এখন আরেকটা ট্রায়াল দিচ্ছে, দেখি এটাতে কেমন লাগে ওকে। এটাও তো ওকে ভালো লাগছে, সুপার হিরো সুপার হিরো। আমার ভাই বলে কথা। এখন আমি আমার জন্য পাঞ্জাবি ট্রায়াল দিচ্ছি। তোমরা চাইলেও আমাদের মতো বসুন্ধরা মার্কেটে আসতে পারো পাঞ্জাবি কেনার জন্য। বন্ধুরা, তোমরাই বলো আমার পাঞ্জাবিটা কেমন হয়েছে। আমি নাই বললাম, তোমরা কমেন্টে বলে যাও আমার পাঞ্জাবিটা কেমন হয়েছে। পাঞ্জাবিতে কাকে বেশি সুন্দর লেগেছে, আমাকে নাকি আমার ভাইকে?
আজকে ভেবেছিলাম পাঞ্জাবি কিনা হবে না, তো অনেক খোঁজাখুঁজির পর আমরা দুই ভাই পাঞ্জাবি কিনতে পেরেছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।